রমজান মাস মুসলিম উম্মার জন্য এক পবিত্র ও বরকতময় মাস, যখন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সিয়াম পালন করি। কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো রোজা মিস হয়ে যায় বা ভেঙে যায়, তখন আমাদের মনে অনেক প্রশ্ন জাগে। আমার রোজার কি হলো? এর জন্য কি কোনো কাফফারা দিতে হবে, নাকি শুধু রোজা করলেই হবে? যদি রোজা রাখার সক্ষমতা না থাকে তবে কি করণীয়? অনেকেই এই বিষয়গুলো নিয়ে দ্বিধাগ্রস্ত থাকেন এবং সঠিক বিধান না জানার কারণে দুশ্চিন্তায় ভোগেন। রোজা ইসলামের অন্যতম স্তম্ভ, আর এর বিধান জানা আমাদের জন্য অপরিহার্য। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব রোজা মিস করলে কি হবে, রোজা ভাঙার কারণ ভেদে এর বিধান, কাজা, কাফফারা ও ফিদিয়ার বিস্তারিত বিবরণ সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা সঠিক জ্ঞান লাভ করতে পারি এবং আল্লাহর হক আদায় করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, রমজান মাস হল তাকওয়া অর্জনে এবং আল্লাহর নৈকট্য লাভের মাস। এই মাসে প্রতিটি মুসলিম সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও নির্দিষ্ট কিছু বিষয় থেকে বিরত থাকে ও আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করে। রোজা ইসলামের ৫টি স্তম্ভের একটি এবং এর গুরুত্ব অপরিসীম। তবে বিভিন্ন কারণে রোজা রাখা সম্ভব নাও হতে পারে, অথবা অনিচ্ছাকৃতভাবে বা ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে যেতে পারে। এমন পরিস্থিতিতে কি করণীয় তা জানা প্রতিটি মুসলিমদের জন্য অত্যন্ত জরুরি। রোজা মিস করলে বা ভেঙে ফেললে এর কারণের উপর নির্ভর করে ইসলামী শরিয়া এবং বিভিন্ন বিধান দিয়েছে, যা কাজা, কাফফারা ও ফিদিয়া নামে পরিচিত। রোজা মিস করলে বা ভেঙে ফেললে কি হয়? রোজা মিস করলে বা ভেঙে ফেলার বিষয়টি দুটি প্রধানভাবে বিভক্ত। শরীয়ত সম্মত ওজোর, অর্থাৎ কারণবশত রোজা ভঙ্গ হওয়া, ওজোর ছাড়া ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করা। প্রতিটি অবস্থার জন্য ভিন্ন ভিন্ন বিধান রয়েছে। ১. শরীয়তসম্মত ওজোর বশত রোজা ভাঙলে বা রাখতে না পারলে। যদি কোনো মুসলিম শরিয়া কর্তৃক অনুমোদিত কোনো কারণে রোজা রাখতে না পারে অথবা রোজা ভেঙে যায়, তবে এর জন্য তাকে শুধু কাজা আদায় করতে হবে, কোনো কাফফারা দিতে হবে না। এই কারণগুলো সাধারণত সাময়িক বা অস্থায়ী হয়। যেমন অসুস্থতা। যদি কেউ এমন অসুস্থ হয় যে রোজা রাখলে তার অসুস্থতা বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে এবং তার জীবনহানির ভয় থাকে, অথবা রোগ মুক্তির ক্ষেত্রে বিলম্ব হতে পারে, তবে তার জন্য রোজা ভঙ্গ করা জায়েজ। সুস্থ হওয়ার পর সেই রোজাগুলো কাজা করে নিতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমাদের মধ্যে যে অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে, সে অন্য দিনগুলোতে এ সংখ্যা পূরণ করে নেবে। সূরা বাকারা ১৮৪। সফর।
যদি কেউ শরীয়তসম্মত দূরত্বে সফররত থাকে, অর্থাৎ প্রায় 48 মাইল বা 72 থেকে 80 কিলোমিটার, তবে তার জন্য রোজা ভঙ্গ করার অনুমতি রয়েছে। তবে সফরকারীর জন্য রোজা রাখা কঠিন না হলে রোজা রাখাই উত্তম। সফর শেষ হওয়ার পর ছুটে যাওয়া রোজা কাজা করে নিতে হবে। মাসিক স্রাব, হায়েজ ও প্রসব পরবর্তী রক্তস্রাব অর্থাৎ নেসাব। নারীদের জন্য মাসিক স্রাব বা সন্তান প্রসবের পর রক্তস্রাব অর্থাৎ নেসাব চলাকালীন রোজা রাখা হারাম। এই অবস্থায় রোজা ভঙ্গ করা ফরজ। এই দিনগুলোর রোজা পরবর্তীতে কাজা করে নিতে হবে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন আমাদের মাসিক আসত তখন আমাদেরকে রোজা কাজা করার নির্দেশ দেওয়া হতো, কিন্তু নামাজের কাজা করার নির্দেশ দেওয়া হতো না। সহিহ মুসলিম 335। গর্ভধারণ ও দুগ্ধপান। যদি কোনো গর্ভবতী নারী বা দুগ্ধ দানকারী মা রোজা রাখার কারণে নিজের বা সন্তানের ক্ষতির আশঙ্কা করেন, তবে তার জন্য রোজা ভঙ্গ করার অনুমতি রয়েছে। পরবর্তীতে যখন তারা নিজেদের সুস্থ ও নিরাপদ মনে করবেন, তখন ছুটে যাওয়া রোজা কাজা করে নিতে হবে। কাজা করার নিয়ম। কাজা রোজা আদায় করার ক্ষেত্রে কোনো ধারাবাহিকতা জরুরি নয়। আপনি রমজানের পর সুবিধা মতো সময় একটি একটি করে রোজা আদায় করতে পারেন অথবা একাধিক রোজা একসঙ্গে রাখতে পারেন। যতক্ষণ না ছুটে যাওয়া রোজার সংখ্যা পূরণ হয়, যত দ্রুত সম্ভব কাজা রোজা আদায় করা উত্তম। 2. বিনা ওজরে ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙলে। যদি কোনো মুসলিম শরীয়ত সম্মত কারণ ছাড়া ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে, তবে এটি গুরুতর পাপ। এমন কাজের জন্য তাকে কাজা ও কাফফারা উভয় আদায় করতে হবে। কাজা ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করা প্রতিটি রোজার পরিবর্তে তাকে একটি রোজা কাজা করতে হবে। কাফফারা একটি ইচ্ছাকৃত ভঙ্গ করা রোজার জন্য তাকে ধারাবাহিকভাবে 60টি রোজা রাখতে হবে। যদি কোনো কারণে এই ধারাবাহিক রোজা রাখা সম্ভব না হয়, যেমন অসুস্থতা বা অক্ষমতা, তবে তাকে 60 জন মিসকিনকে দুই বেলা ভালোভাবে খাওয়াতে হবে। এই কাফফারা শুধু একটি রোজার জন্যই প্রযোজ্য। যদি কেউ একাধিক রোজা ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে, তবে প্রতিটি রোজার জন্য আলাদা কাফফারা দিতে হবে কিনা এই বিষয়ে আলেমদের মধ্যে কিছুটা মতভেদ থাকলেও অধিকাংশ আলেমের মতে একই রমজানে একাধিক রোজা ভাঙলে এক কাফফারাই যথেষ্ট। তবে ভিন্ন ভিন্ন রমজানের জন্য ভাঙলে ভিন্ন ভিন্ন কাফফারা প্রযোজ্য হবে। ইচ্ছাকৃত রোজা ভঙ্গের দৃষ্টান্ত: বিনা প্রয়োজনে পানাহার করা, ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করা এবং তা আবার গিলে ফেলা, দিনের বেলায় যৌন মিলন করা। ইচ্ছাকৃত রোজা ভঙ্গের ভয়াবহতা। ইসলামে বিনা কারণে রোজা ভাঙার জন্য কঠোর শাস্তির কথা উল্লেখ রয়েছে। হাদিসে এসেছে যে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি বিনা শরীয়ত সম্মত ওজরে বা রোগের কারণে রমজানের একটি রোজা ছেড়ে দিল, সে যদি সারা জীবন রোজা রাখে তবুও সে এর ক্ষতি পূরণ করতে পারবে না। সুনানে তিরমিজি 723, আবু দাউদ 2396। এই হাদিসটি ইচ্ছাকৃত রোজা ভঙ্গের ভয়াবহতাকে তুলে ধরে। এটি প্রমাণ করে যে রমজানের প্রতিটি ফরজ রোজার সওয়াব এতটাই বেশি যে সারা জীবনের নফল রোজা দিয়েও তা ক্ষতিপূরণ হয় না।
৩. ফিদিয়া, যখন কাজা আদায় সম্ভব না হয়। কিছু বিশেষ পরিস্থিতিতে কাজা রোজা আদায় করা সম্ভব না হয়ে উঠলে এক্ষেত্রে ফিদিয়ার আদায়ের বিধান রয়েছে। অক্ষমতা, যদি কোনো ব্যক্তি এমনভাবে গুরুতর অসুস্থ হয়ে যায় যে তার রোজা রাখার কোনো সম্ভাবনা নেই এবং ভবিষ্যতে অসুস্থ হয়ে কাজা আদায় করারও কোনো আশা নেই, যেমন দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত, অথবা সে এত বৃদ্ধ যে রোজা রাখার শক্তি রাখে না, তবে প্রতিটি রোজার পরিবর্তে তাকে একজন মিসকিনকে একবেলা খাবার অর্থাৎ সাদগাতুল ফিতরের সমপরিমাণ খাওয়ানোর জন্য ফিদিয়া আদায় করতে হবে। কাজা আদায়ের পূর্বেই মৃত্যু। যদি কোনো ব্যক্তির উপর কাজা রোজা ওয়াজিব ছিল কিন্তু সে কাজা আদায় করার পূর্বেই মারা যায়, তবে তার ওয়ারিশদের উচিত হবে তার পক্ষ থেকে প্রতিটি রোজার জন্য একজন মিসকিনকে খাবার খাওয়ানোর ব্যবস্থা করা অথবা তার রেখে যাওয়া সম্পদ থেকে ফিদিয়া আদায়ের ওসিয়ত করে যাওয়া। ফিদিয়া আদায়ের নিয়ম: প্রতিটি রোজার জন্য একজন মিসকিনকে পেট ভরে খাবার খাওয়াতে হবে অথবা তার সমপরিমাণ মূল্য দান করতে হবে। এটি সাধারণ সাদগাতুল ফিতরের সমপরিমাণ খাদ্যশস্য বা তার মূল্য দ্বারা হিসাব করা হয়। প্রিয় শ্রোতা, রোজা ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ এবং এর প্রতিটি বিধানের পেছনে রয়েছে আল্লাহর মহান হিকমত। রোজা মিস করলে বা ভেঙে ফেললে তার কারণ অনুযায়ী শরীয়তের বিভিন্ন বিধান রয়েছে, যা আমাদের সকলের জানা এবং অনুসরণ করা অপরিহার্য। এই বিধানগুলো আমাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয় এবং আল্লাহর প্রতি আমাদের আনুগত্যকে মজবুত করে। বিনা কারণে রোজা ভঙ্গ করা থেকে বিরত থাকা এবং যদি কোনো কারণে রোজা ভেঙে যায় তবে দ্রুত শরীয়তসম্মত বিধান অনুযায়ী কাজা, কাফফারা বা ফিদিয়া আদায় করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে ফরজ ইবাদত সঠিকভাবে পালন করা এবং রোজা সম্পর্কিত সকল বিধান মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।